হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, আজকে অনেক দিন পর মানে টানা বৃষ্টি হয়েছে বিগত 4-5 দিন ধরে। তো তারপরে আজকে রোদ উঠেছে, তো তাই জন্য সারা ছাদ জুড়ে মা জামা কাপড় মেলে দিয়েছে। তো আজকে আমি একটু এসেছি ছাদে, একটা কাজ ছিল, এবার আমি নিচে যাব। তো নিচে গিয়ে আজকে একটা রান্না করব আমি, সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। কাতলা মাছের একটা রান্না করব। তো ওটা আমি বিয়ে বাড়িতে খেয়েছি, কিন্তু বাড়িতে কখনো নিজে বানিয়ে খাইনি। তো আজকে সেটা বানাবো। তো চলো তোমাদেরকে দেখাবো কিভাবে কি বানাচ্ছি।
এখানে 4 পিস কাতলা মাছ আছে, এটা দিয়ে আমি রান্নাটা করব। আর যে চিংড়ি মাছগুলো আছে ওগুলো দিয়ে একটা তরকারি হবে।
তো দেখো, মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর আদার রস মাখিয়ে আমি 10 মিনিট মতন ম্যারিনেট করে রাখবো। তারপরে আমি রান্নাটা শুরু করব। তো মাছগুলোকে এবার এক এক করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি ভাজবো। তো সবকটা মাছকে আমি ভেজে নিলাম। মোটামুটি এরকম লাল লাল করে মাছগুলোকে ভাজলেই হবে, এর থেকে বেশি দরকার নেই। তো মাছ ভাজার পর যে তেলটা রইল সেই তেলটার মধ্যে আমি কিছু জিনিস ভেজে নেব, যেমন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাজু, চার মগজ, আদা, রসুন, এগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এগুলোর একটা পেস্ট তৈরি করব। তো এখানে কিছু পেস্ট আছে, সেগুলো একটা হচ্ছে আদা, লঙ্কা, রসুনের পেস্ট, আর একটা হচ্ছে পেঁয়াজের পেস্ট আছে। পেঁয়াজটাকে আগে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে জলটা ফেলে দিয়ে পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে দই রয়েছে, দইটাকে একটু নুন, জল আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি ভালো করে। ফোড়নে দেওয়ার জন্য কিছু মশলা নিয়েছি, একটা তেজপাতা, কিছুটা মৌরি, দুটো শুকনো লঙ্কা আর একটু গরম মশলা নিয়ে নিয়েছি। প্রথমে তেজপাতাটা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে যে দুটো শুকনো লঙ্কা আছে আর গোটা গরম মশলা, ওই দুটো ভালো করে একসাথে দিয়ে দেবো। দিয়ে একটু গন্ধ বেরোবে, তারপরে মৌরিটা দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটা খুব সুন্দর অ্যারোমা বেরোবে।
তো ফোড়নগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে যে কাজু, চারমগজ, আদা, লঙ্কা বাটার যে পেস্টটা ছিল ওটাকে দিয়ে দেবো। দিয়ে ওটাকে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবো সাইড দিয়ে একটু তেল বেরিয়ে যাচ্ছে, এই পর্যায়ে এসে আমি কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। কী কী দেবো? একটু ধনের গুঁড়ো দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো। তো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দেবো হচ্ছে স্বাদ মতো নুন। আর সব কিছুর একটু ব্যালেন্স করার জন্য আমি কিন্তু এখানে একটু চিনির ব্যবহার করব, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তারপরে সব মশলা একবারে নেড়ে চেড়ে নেব। তারপরে আমার আগে থেকে যে নুন, একটু জল আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে যে ফ্যাটানো দইটা আছে, ওই দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। দইটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। দই দেওয়ার পর খুব বেশি আর রান্না করব না, তাতে টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। তারপরে আমি আগে থেকে মানে ওই 2 কাপ মতন জল আর 1 কাপ দুধ আমি উষ্ণ গরম করে রেখেছিলাম, তো সেটাকে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
দুধ।
নেড়ে চেড়ে নিয়ে তারপরে ভালো করে ফুট আসলে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটুখানি রান্না করব, মানে খুব একটা না, কারণ মাছগুলো ভাজার সময় বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে একটুখানি 1 চামচ মতন ঘি দেব, আর ঘি দেওয়ার পর তারপরে একটু গরম মশলা দেব। গরম মশলা দেওয়াতে এবার কিন্তু আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে ফেললো।
তো দেখো গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, আর কাতলা মাছ কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
তো দেখো আজকে আমাদের আর কি কি রান্না হয়েছে সেটাই শেয়ার করছি। এখানে গাঠি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটু দম মতন হয়েছে, আর হয়েছে হচ্ছে আলু ভাজা। এই আলু ভাজা মানে ঝুরো আলু ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে।
তো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো মাছের রেসিপিটা অবশ্যই জানিও, তোমরা বাড়িতেও একবার চেষ্টা করে দেখতে পারো। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো আজকের মতন এইটুকু।